নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প হারায় খুঁজি, কলমে রিমিতা কর। রান্নাঘরে খাবার গোছাতে গোছাতে মৈত্রীর কানে আসে কথাগুলো। ব্যস্ততার মাঝেও সে যেন শিহরিত হয়ে ওঠে। তিনি বেশ জোর গলায় তার বাবাকে বলে চলেছে, বাপি মনে রেখো, আমি কিন্তু তোমার একমাত্র বায়োলজিক্যাল ডটার, অথচ তুমি ছোট থেকে আমাকে ডিপ্রাইভ করে চলেছ। গত বছর আমাকে জোর করে অনার্স নিয়ে পড়তে বাধ্য করলে। আমার কিন্তু ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ার ইচ্ছে ছিল, শুধু টাকার জন্য পড়ালে না। অথচ আজ মেঘাকে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি করতে চলেছ। মৈত্রীর হাত থেমে যায়, বুকের ভেতরটা ধরাস করে ওঠে। থতমত খেয়ে উকি দিয়ে একবার মেঘার ঘরের দিকে তাকায়। দরজা বন্ধ, মেঘা ড্রেস পরছে। একটু যেন নিশ্চিন্ত হলো মৈত্রী। তার মানে মেঘার কানে তিন্নির কথাগুলো যায়নি। এরপরেই মৈত্রী কান খাড়া করে তার স্বামী অর্ণবের উত্তরটা শোনার জন্য। তিন্নিমা, আমাকে ভুল বুঝিস না, তোকে তো কথা দিয়েছি গ্র্যাজুয়েশনের পর যা নিয়ে পড়তে চাইবি পড়াবি, কিন্তু মেঘা তো সায়েন্স নিয়ে পড়েছে, আর চান্স পেয়ে গেলে তাই ভর্তি করতে হচ্ছে। তুমি তো বলেছিলে সরকারি কলেজে চান্স পেলে তবেই মেঘা ইঞ্জিনিয়ারিং পড়বে, তাহলে এখন বেসরকারি কলেজে ভর্তি করছো কেন? মৈত্রীর দু চোখ বেয়ে জল গড়ায়। ঠিক এই প্রশ্ন যে তিন্নি আর তার মা তুলবে মৈত্রী জানত। কত ঠাকুর ডেকেছিল সে। মেঘা দিন রাত এক করে পড়াশোনাও করেছিল, তবু হলো না, একটুর জন্য হাতছাড়া হয়ে গেল। অথচ সামনের বছর অর্ণবের যদি মত ঘুরে যায়, অথবা ব্যবসায় মন্দা দেখা দেয়, অথবা মেঘার কপালে যদি আবার অঘটন ঘটে, এইসব সাত পাঁচ ভেবে মৈত্রী মেঘাকে এবার বেসরকারি কলেজে পড়াবে ঠিক করেছে। অর্ণব প্রথমে কিছুতেই রাজি ছিল না। মুখের ওপর বলে দিয়েছিল 5 লাখ টাকা দিয়ে পড়ানো তার পক্ষে সম্ভব না। মেঘা আর একটা বছর চেষ্টা করুক। কথাটায় যুক্তি আছে ঠিকই, কিন্তু মেঘার জীবনটা আর 5টা মেয়ের মতো মসৃণ নয়। সেই 1 বছর বয়স থেকে তাকে ভাগ্যের সাথে দড়ি টানাটানি করতে হয়েছে। তাই মৈত্রী আর পরের বছর ভবিষ্যতের ওপর মেঘাকে ছেড়ে দিতে পারল না। যদিও সে জানে এসব নিয়ে এখন অনেক কাটাছেঁড়া চলবে। মা, তুমি এখনও রেডি হওনি? বাবা কোথায়? 11টার মধ্যে আমাদের কলেজ পৌঁছতে হবে। মেঘার ডাকে মৈত্রী এরকম চমকেই উঠল। কখনো মেঘা এসে পাশে দাঁড়িয়েছে বুঝতেই পারিনি। নিজেকে যথাসম্ভব শান্ত রেখে মৈত্রী বলল, আয় আমার সাথে, আমি 2 মিনিটে তৈরি হয়ে নেবো, তুই এবার ডকুমেন্টসগুলো দেখে নে, কিছু নিতে ভুল না হয়ে যায়। কালকে রাতেই তো সব মিলিয়ে নিলাম, তুমি যাও শাড়ি পরে নাও, আমি দেখি বাবা কোথায়। মৈত্রী সচকিত হয়ে মেয়ের হাতে টান লাগায়, তুই আমার সাথে ঘরে আয় দেখি, শাড়িটা ধরে দিবি আয়। মায়ের ব্যবহারে কোথায় যেন খটকা লাগলো মেঘার। মা তো নিজেই কি সুন্দর টান টান শাড়ি পরে, কোনোদিনও তো সাহায্য চায় না। যাই হোক, মায়ের সাথে পাশের ঘরের দিকে সে পাড়া বাড়ালো।
মৈত্রী জানে তিন্নির হাত থেকে অর্ণব এখন সহজে রেহাই পাবে না, তিনি এমনটাই বরাবর। ছোটবেলায় খেলনা পুতুল তুচ্ছ তুচ্ছ জিনিস নিয়ে মেঘার সাথে কাড়াকাড়ি করেছে। যত বড় হয়েছে তত মেঘার প্রতি তার হিংসা বেড়েছে। মৈত্রীর খুব ভয় করে, খালি মনে হয় তিন্নি কোনোদিন বুঝি মেঘার অনেক বড় ক্ষতি করে দেবে। অথচ অর্ণবকে এসব বলা যায় না, যতই হোক তিন্নি তার নিজের রক্ত। কিন্তু এই মুহূর্তে তিন্নির বলা কথাগুলো মেঘা শুনতে পেলে চুরমার হয়ে যাবে। সরকারি কলেজে চান্স হয়নি বলে সে নিজেই মরমে মরে রয়েছে। যাই হোক, মেঘাকে ঘরে ঢুকিয়ে ঘরের দরজা বন্ধ করে দিল মৈত্রী। তারপর আলমারি খুলে শাড়ি বার করল। মেঘা অবাক চোখে মায়ের দিকে তাকিয়ে বলল, শাড়ি তো তুমি নিজেই কি সুন্দর পরতে পারো, আমাকে ডেকে আনলে কেন বুঝলাম না। আচ্ছা, বাবা তো আমাদের সাথে যাবে, তাহলে কি দিদিয়া বাড়ি চলে যাবে? ও কাল হঠাৎ কেন এলো বুঝতে পারলাম না। মৈত্রী মেয়ের মুখের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল, কিন্তু বলতে পারল না তিন্নির এভাবে বিশেষ দিনগুলোতে আসার প্রকৃত কারণটা কি। তিন্নির মা ঠিক দিনক্ষণ বুঝে অশান্তি করতে মেয়েকে এ বাড়িতে পাঠায়। যাই হোক, শাড়ি পরে অল্প প্রসাধন সেরে মৈত্রী তৈরি হয়ে নিল। এরপর দ্রুত পায়ে সে বাইরের ঘরের দিকে যায়। ঘরের বাইরে থেকেই স্বামীকে ডাকল, তুমি কি আমাদের সাথে যাবে? আমি আর মেঘা তৈরি হয়ে গেছি। একটু পর অর্ণবের গলা ভেসে উঠল, তিন্নি রয়েছে তাই আমি আর যাচ্ছি না, তোমরা দুজনে বেরিয়ে পড়ো। মেঘা অসহায় চোখে মায়ের দিকে তাকায়। কয়েক বছর আগে হলে সে হয়তো বাবার কাছে গিয়ে বায়না করত, কিন্তু গত 3 বছর আগে সে জেনেছে বাবা তার নিজের নয়, বরং দিদিয়ার নিজের বাবা। আজকাল মেঘা অনেক বেশি চুপচাপ হয়ে গেছে, কোনো কিছু নিয়ে বাবার কাছে আর দাবি জানায় না। সে হয়তো বুঝতে পেরেছে যে এই বিরাট পৃথিবীতে মা ছাড়া কেউ আর তার নিজের নয়। আরও বুঝেছে ভাসমান জলজ গাছের মতো কেবলই স্রোতের টানে ভেসে চলেছে সে আর তার মা। এ সংসারে তার মায়ের শিকড় কোনোদিনই তলস্পর্শ করেনি। মৈত্রী মেয়ের চোখের দিকে তাকিয়ে তার মনে পড়ে নেয়। মুখে মৃদু হাসি নিয়ে তার কাঁধে হাত রেখে আশ্বাস দেয়, তারপর ঘরে ঢোকে। তিন্নি চোখে মুখে এক রাশ বিরক্তি নিয়ে তাকায়। মৈত্রী সেদিকে না তাকিয়ে সোজা অর্ণবের কাছে এগিয়ে যায়। তোমাদের দুজনের দুপুরের খাবার রান্নাঘরে রাখা আছে, বেড়ে নিও। আমি আর মেঘা কখন ফিরব ঠিক নেই। কথাটা বলে মৈত্রী ঘর থেকে বেরোতে যাবে, পেছন থেকে অর্ণব ডাকল। মৈত্রী আর একবার ভেবে দেখবে, একটা তো বছর, পরের বার মেঘা ঠিক সরকারি কলেজ লাগিয়ে দেবে। মৈত্রী কিছু বলতে যাবে তার আগেই তিন্নি বলে উঠল, এখন আর বলে কি লাভ বাপি, টাকা তো জোগাড় হয়ে গেছে, তোমার আগে বাধা দেওয়া উচিত ছিল।
তিন্নির কথাগুলো মৈত্রীর গায়ে যেন গরম তেল ছিটিয়ে দিল। এতক্ষণে জমানো রাগ গলগল করে বেরিয়ে এলো। তিন্নি, তুমি কিন্তু নিজের সীমা ছাড়িয়ে যাচ্ছ। মেঘা কী নিয়ে পড়বে সেটা কেবলমাত্র আমি আর তোমার বাপই ঠিক করব। তাছাড়া তুমি ভেবো না যে মেঘার কলেজে ভর্তির টাকাটা পুরোটাই তোমার বাপই দিচ্ছেন, বাকি কি কিছুটা দিচ্ছেন, আর আমার যা সামান্য কিছু গয়না ছিল বিক্রি করে জোগাড় করেছি। আর সামনের বছর মেঘা আবার জয়েন্ট দেবে, যদি সরকারি কিছু পেয়ে যায় তখন এটা ছেড়ে দেবে। এরপরেও কথা দিলাম, চাকরি পেয়ে মেঘা তোমার আর বাপির দেওয়া সমস্ত টাকা শোধ করে দেবে। আহ মৈত্রী, এত কথা বলছো কেন? দেরি হয়ে যাবে, বেরিয়ে পড়ো। অর্ণবের ধমকে মৈত্রী যেন সম্বিত ফিরে পায়। সে এতক্ষণ একটা ঘোরের মধ্যে কথাগুলো বলে চলছিল। মেয়ের বয়সী তিন্নির মুখে অপমানজনক কথাগুলো মৈত্রীর মাথায় আগুন ধরিয়ে দেয়। আজকাল তিন্নি উঠতে বসতে তাকে অপমান করতে ছাড়ে না, কেমন যেন বুঝিয়ে দিতে চায় এই বাড়িটা তার বাবার, তাই এখানে সে যা ইচ্ছে বলতে পারে আর করতে পারে। মৈত্রী আর এক মুহূর্ত অপেক্ষা না করে ঘর থেকে বেরিয়ে আসে, কিন্তু না চাইতেও শুনতে পেল তিন্নি তার বাবাকে বলছে, দেখলে বাপি, ওই মহিলা আমাকে কত কিছু বলে গেল, তোমার দয়াতে থাকবে, আবার তোমার মেয়ে কি কথা শুনিয়ে যাবে, তুমি কিন্তু কিচ্ছু বললে না। মৈত্রীর চোখ ফেটে জল আসে। টানা 16 বছর একটা মানুষের সাথে দাম্পত্যে থাকবার পর তাকে শুনতে হবে সে তার দয়াতে বেঁচে আছে। সবথেকে বড় আশ্চর্য, এত বড় কথা বলার পরেও মেয়েকে অর্ণব শাসন পর্যন্ত করল না। বাইরের ঘরে দাঁড়িয়ে থাকা মেঘার ছলছলে চোখের দিকে তাকিয়ে নিজেকে সামলে নিল মৈত্রী। একটা শুভ কাজে যাওয়ার সময় অশান্তি করে লাভ নেই। তাছাড়া তিন্নি তো ছোট মেয়ে, তাই হয়তো না বুঝে তার মায়ের শেখানো কথাগুলো বলে চলেছে। আর এটা ঠিক, তাদের ওপর তিন্নি আর তার মায়ের ঘৃণা চক্রবৃদ্ধি হারে বেড়েই চলেছে এবং ভবিষ্যতেও চলবে। অথচ একদিন তিন্নির মা নিজেই অর্ণবকে ছেড়ে, সংসার ছেড়ে মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে গিয়েছিল। অন্য এক পুরুষকে ভালোবেসে বিয়ে করতে চেয়েছিল, যদিও সেই পুরুষের প্রতারণায় দ্বিতীয়বার সংসার বাঁধার স্বপ্ন শেষ পর্যন্ত আর তার পূরণ হয়নি। মৈত্রী মেঘাকে সাথে করে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। দুজনের মুখ থমথমে, কারোর মুখে কথা নেই। এই পরিস্থিতি তৈরি করার জন্য কাল রাতে হঠাৎ করেই তিন্নি এসে উপস্থিত হয়েছিল। মৈত্রী বাসে বসে মেঘার মন ভালো করার চেষ্টা করল। ভবিষ্যতে নানা পরিকল্পনা, নানা সম্ভাবনা বলে বলে মেঘাকে কিছুটা ঠিক করে। যাই হোক, যথাসময়ে কলেজের অফিসের নানা নিয়মকানুন পেরিয়ে মোটা টাকা জমা দিয়ে শেষ পর্যন্ত কম্পিউটার সায়েন্স নিয়ে মেঘা ভর্তি হলো। কলেজ থেকে বলা হলো নতুন ছাত্রছাত্রীদের কয়েক ঘন্টা কলেজ থাকতে হবে, প্রিন্সিপাল স্যার কিছু বক্তব্য রাখবেন। মেঘা মাকে বিদায় জানিয়ে কলেজে ঢুকে গেল। মৈত্রী মেয়েকে জানালো সে কয়েক ঘন্টা কাছাকাছি কোথাও থাকবে, শেষ হলে মেঘা যেন তাকে ফোন করে ডেকে নেয়।
মেঘার কলেজটা সল্টলেক সেক্টর 5-এর চত্বরে। এখানে পরপর নানা বহুজাতিক সংস্থার অফিস রয়েছে। কলকাতার এই অঞ্চলটা ঠিক ডালহৌসি অফিস পাড়ার মতো নয়। মৈত্রী দেখলেও এখানে মানুষের সাজ পোশাকে, কথাবার্তা সবেতেই কেমন একটা তারুণ্যের আধুনিকতার ঝকঝকে ভাব রয়েছে। উঁচু উঁচু ঝাঁ চকচকে অফিসের সাথে এমনটা না হলে মানাবেই বা কেন? মাছ ভাত খাওয়া আটপৌরে বাঙালি মধ্যবিত্ত সরকারি চাকুরেদের এখানে বিশেষ চোখে পড়ে না। মৈত্রী আগে কখনো এই অঞ্চলে আসেনি, তাই ঘুরে ঘুরে অবাক চোখে দেখছিল। চেনা কলকাতার মধ্যে এ যেন এক নতুন কলকাতা। মায়ের মন তো তাই হয়তো প্রত্যাশার শেষ নেই। মৈত্রী ভাবতে থাকে মেঘা একদিন নিশ্চয়ই এমন একটা বিশাল অফিসে চাকরি করবে। মাথা উঁচু করে সেদিন মেঘা বাঁচবে, কখনো কারোর দয়া আর তাকে নিতে হবে না। এই মৈত্রী, তুই মৈত্রী তো? আমি কিন্তু তোকে ঠিক চিনেছি। মৈত্রী চমকে উঠে দেখল কারো সবুজ রঙের সালোয়ার কামিজ আর কালো রোদ চশমা চোখে এক স্থূলকায় মাঝবয়সী মহিলা একগাল হাসি নিয়ে তার দিকে দ্রুত পায়ে এগিয়ে আসছে। মৈত্রী প্রথমটা থতমত খেলেও কয়েক সেকেন্ডের মধ্যেই তার কলেজের বান্ধবী রাধিকাকে চিনে ফেলল। রাধিকা দুহাত বাড়িয়ে মৈত্রীকে জড়িয়ে ধরল লোকজন ভরা ফুটপাতে। এই মুহূর্তে অচেনা পরিবেশে বহু যুগ পর রাধিকার এমন আন্তরিক আলিঙ্গনে মৈত্রী বর্ষার প্রথম জলে দহনক্লান্ত প্রকৃতির মতো অঝরে ভিজতে থাকে। বহুদিন পর তার সাথে কোনো পুরনো বন্ধুর যোগাযোগ ঘটল। রাধিকা একবারে চেনা মেজাজে বলতে শুরু করলো, এই শয়তানি, তুই এই ধরাধামে এখনও আছিস? আমরা সবাই ভেবেছিলাম আমাদের বান্ধবী নিশ্চয়ই অকালে দেহ রেখেছে। কি করে পারিস রে? সেই সোশ্যাল মিডিয়ার যুগে তোর কি কারোর সাথে যোগাযোগ করতে ইচ্ছেও করে না? তোকে আজ সত্যিই মেরে ফেলবো। রাধিকার কথায় মৈত্রী খিলখিল করে হেসে উঠল। রাধা, তুই একদম এক আছিস, মনে হচ্ছে সেই 21 বছরের রাধাকে দেখছি। বুঝেছি, মন রাখার চেষ্টা করছিস। 20 বছরের ছেলের মাকে 21 বছরের মেয়ে বলে পার পাবি ভাবছিস? তুই চল আমাদের অফিস ক্যান্টিনে বসবি, চল। তোর আজ কোনো কথা শুনবো না, কোনো কাজের অজুহাত শুনবো না। আমি দেবস্মিতা সোনালি তোকে কত বছর ধরে পাগলের মতো খুঁজে চলেছি। লাস্ট সেই তোর বিয়েতে সবাই গিয়েছিলাম। উফ, তোর বরের মতো অমন সুন্দর পুরুষ এত বড় জীবনে দুটো দেখলাম না রে। একবার রোজার অরবিন্দ স্বামী যেন বর বেশে তোর পাশে বসে আছে, তার উপর তিনি নাকি সায়েন্টিস্ট। কী যে হিংসে তোর ওপর হয়েছিল কি বলবো। তবে বড্ড তাড়াতাড়ি বিয়ে করেছিলি। পড়াশোনায় কত ভালো ছিলিস বলতো, চাকরি বাকরি কি করছিস? আর সেই হ্যান্ডসামের কি খবর? তোর বাড়ি যেতেই হবে, এত বছরে তিনি কেমন হয়েছে দেখতে তো হবেই।
মৈত্রীর চোখের পাতা ঝাপসা হয়ে আসছে। ক্রমশ এক চাপা পড়া যন্ত্রণার ভগ্নাবশেষ বুকের ভেতর থেকে বেরিয়ে আসতে থাকে। বহু কষ্টে সে চাপা দিয়ে রেখেছিল, কিন্তু আজ যেন হঠাৎ রাধিকার কাছে মৈত্রীর সব কিছু উজাড় করে হালকা হতে ইচ্ছে করছে। ব্যাগ থেকে রুমাল বার করে মুখ মোছার অছিলায় চোখের কোল মুছে নিয়ে ব্যস্ত গলায় মৈত্রী বলল, রাধা চল যাচ্ছি, আমার হাতেও কয়েক ঘন্টা সময় আছে, কিন্তু তোর তো অফিস আছে। গুলিমার অফিস এখন লাঞ্চ আওয়ার চলছে, তারপর দেখা যাবে। কয়েক পা হেঁটে দুজনে এক চোখ বাঁধানো বহুজাতিক অফিসের ক্যান্টিনে প্রবেশ করলো। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এসো। আর গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে, আগামীকাল শুভদৃষ্টি গল্পের পর্ব আসছে।